সন্তান জননেতা জনাব বেনজির আহমেদ টিটু উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ ও নারান্দিয়া ইউনিয়নের শান্তিপ্রিয় ভাইয়েরা, ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। প্রিয় সাথী বন্ধু, আমি বক্তব্য দিব না, বক্তব্য দিবে আপনাদের প্রাণপ্রিয় নেতা কালিহাতীর কৃতি সন্তান বেনজির আহমেদ টিটু। প্রিয় সাথী বন্ধুরা, আমি শুধু একটি কথাই বলবো, আজকে সাতই নভেম্বর এই দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি স্বর্ণাক্ষরে এই দিনটির নাম লেখা থাকবে। কারণ এই দিনটি এই সিপাহী বিদ্রোহ এবং বিপ্লব যদি না হতো তাহলে বাংলাদেশের স্বাধীনতা থাকতো কি থাকতো না সেটা প্রশ্নবোধক হিসাবে থেকে যেত প্রিয় সাথী বন্ধুরা। কারণ আমরা যদি এই সাতই নভেম্বরের বিষয়ে এখানে বক্তব্য রাখি তাহলে অনেক সময় আপনাদের লাগে, আমি বক্তব্য দেব না, শুধু একটি কথাই বলবো প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন গত পাঁচই আগস্ট একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শুধু পতনই হয়নি, শেখ হাসিনা সহ তার চেলা চামুন্ডরা দোসররা এ দেশ থেকে অগোচরে পালিয়ে গেছে। প্রিয় সাথী বন্ধুরা, আমি আপনাদেরকে শুধু একটি কথা বলবো প্রিয় সাথী বন্ধুরা, শেখ হাসিনা তিনি কিন্তু প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে গিয়ে তিনি কিন্তু বসে রয়নি। এ বাংলাদেশের ব্যাপারে তিনি বাংলাদেশের বিপক্ষে তিনি সব সময় ষড়যন্ত্র আছে। কি করে এই একটি সরকারকে, একটি অন্তর্বর্তীকালীন সরকারকে কি কিভাবে ব্যর্থ করা যায়, বিএনপিকে কিভাবে ব্যর্থ করা যায় এবং এই আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে এবং যারা আহত হয়েছে, যারা প্রাণ দিয়েছে, যারা গুম হয়েছে, তাদের শ্রমকে, তাদের রক্তকে কিভাবে বৃথা দেওয়া যায় সেই ব্যাপারে তিনি সবসময় প্রতিনিয়ত কিন্তু ষড়যন্ত্র আছে। আপনাদেরকে সে ষড়যন্ত্রের দিকে তাকাতে হবে। সেই প্রতিবেশী রাষ্ট্র ভারতে গিয়ে যে ষড়যন্ত্র আসছে, আপনাদেরকে সজাগ এবং সচেতন থাকবে, তারা যেন কোনো ষড়যন্ত্র এ দেশের বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে করতে না পারে। আরেকটি কথা আপনাদেরকে বলবো যে আমাদের দলের মধ্যে কিছু অনুপ্রবেশকারী তারা কিন্তু ঢোকার জন্য উৎপেতে আছে। আপনারা তাদেরকে একজনকে আমাদের দলে এখন আমরা নেব না, কখনোই নেব না। আমরা যারা আন্দোলন করেছি এই ষোলো বছর ধরে আমরা রক্ত দিয়েছি, শ্রম দিয়েছি, জেল কেটেছি, আমরা হামলা মামলার শিকার হয়েছি, তাহলে আমরা।